আপনারা রাজনীতি করেন, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আইন শৃঙ্খলা ভঙ্গ করলে কোনো ছাড় নাই, মুন্সিগঞ্জের স্বরাষ্ট্র উপদেষ্টা। আপনারা রাজনীতি করেন, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আইন শৃঙ্খলা ভঙ্গ করলে কোনো ছাড় নাই। মুন্সিগঞ্জে কৃষিজ যন্ত্রপাতি হস্তান্তর অনুষ্ঠানে রাজনৈতিক নেতাদের উদ্দেশ্যে কৃষি ও স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী এই কথা বলেন। তিনি আরও বলেন, আইন শৃঙ্খলা ভঙ্গকারী যেই হোক, আমার ভাই হলেও কোনো ছাড় হবে না। এছাড়া সরকারি কর্মকর্তাদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা তেল মারা বন্ধ করুন, ভবিষ্যতে কে আসবে তারা এমপি হোক বা যা হোক, যখন হবে তখন দেখা যাবে, আপনারা কঠোর হন, এখন সবাই শৃঙ্খলার ভিতর থাকেন। জেলার সিরাজদিখান উপজেলার কুসুমপুর মাঠে রবিবার বিকালে কৃষকদের মাঝে ত্রিশটি পাওয়ার টিলার ও ত্রিশটি সেলো পানির পাম্প বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ঢাকা ব্যাংক পিএলসির অর্থায়নে সিরাজদিখান উপজেলা প্রশাসন ও কৃষি অধিদপ্তরের সহযোগিতায় অনুষ্ঠানে অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাত, পুলিশ সুপার শামসুল আলম সরকার, ঢাকা ব্যাংকের founder vice chairman A T M Hayatuzzaman Khan, ব্যাংকের পরিচালক আলতাফ হোসেন সরকার। এছাড়া আরও উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার শাহিনা আক্তার, বিএনপি নেতা আব্দুল কুদ্দুস ধীরন, উপজেলা বিএনপির সভাপতি শেখ মোহাম্মদ আবদুল্লাহ সহ আরও অনেকেই।
আগে যে মিটিং হয়েছিল ওই সময় আমরা বলছি আপনারা যেসব বালু মহলটা দেন ওটা একটা চিহ্নিত করে দেওয়ার জন্য, যেন কেউ অবৈধভাবে বালু উত্তোলন করতে না করবো। বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো দুর্নীতি। আমার এখানে শুধু আমি এবং এই যে আমার এখানে সরকারি কর্মচারী যদি কেউ দুর্নীতি করে ফলাও করে বলবো, তাকেও আপনারা সজাগ করতে পারবেন যে ভাই এখানে দুর্নীতি করে কিন্তু টিকতে পারবো না। দুর্নীতিটা যদি বন্ধ করতে পারেন দেশে অনেক অনেক আগাই যাবে। ঘটনার জন্য অলরেডি কিন্তু ওসিরে ই করা প্রত্যাহার করা হয়েছে এবং যারা যারা এই ই করা হয়েছে চারজন আসামির কিন্তু ধরা হয়েছে। এই জন্য বলছি যে কোনো অবস্থায় কোনো সন্ত্রাসীর ছাড় দেওয়া হবে না, সে যেই দলের হোক এবং সে যত প্রভাবশালী হোক না কেন তাকে কোনো অবস্থায় ছাড় দেওয়া হবে না। নৌ পুলিশের ক্ষেত্রে আমরা আজকে একটা ডিসিশন নিয়েছি, যেহেতু নৌ পুলিশের যানবাহনের সময় আমাদের এখানে একটা স্পিড বোট আছে বলি নৌ পুলিশের, ওইটাও নষ্ট। এই জন্য আমরা বলছি যে কোস্টগার্ড এখানে অ্যাকশনে আসবে এবং
মুন্সিগঞ্জ প্রতিনিধি আনিসুর রহমান রলিনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB একাত্তর TV.